দেখো, আজকে আলোচনা করছি SSC GD দশ দুই দু হাজার পঁচিশ সালে প্রিভিয়াস ইয়ার্সের একটা ম্যাথ কোশ্চেন সেট কেমন ছিল। এর আগে তোমাদের ছটা ক্লাস দেওয়া হয়েছে, সেখানে তোমরা দেখে নেবে ভিডিওগুলো, যারা এখনো পর্যন্ত ভিডিওগুলো দেখোনি। আর ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো, খুব সুন্দর সুন্দর কয়েকটা অঙ্ক। আস্তে আস্তে দেখো সেটগুলো পরিবর্তন আসছে। প্রথমে একই সেট ছিল মোটামুটি, এখন দেখো এই সেটগুলোর থেকে একটু করে পরিবর্তন হয়েছে। তাহলে কোয়েশ্চেন নাম্বার ওয়ান দেখো, এটা একই আছে। সচিনের দুই নাতি চেতন ও বিপুল। সচিনের সম্পত্তি থেকে তেরো বছরের চেতন আর চোদ্দ বছরের বিপুল বাকি অর্থরাশি পাচ্ছে। তা চেতন আর বিপুল তখনই অর্থরাশি পাবে যখন তাদের বয়সটা তেইশ বছর হবে। হ্যাঁ, আট পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে সমান তেইশ বছর বয়সে তারা সমপরিমাণ পাচ্ছে সুদ আসলটা। তা তেইশ হাজার চারশো টাকা সচিন তার দুই নাতির নামে ভাগ করছে। তাহলে এখানে দেখো আগে বেসিক করি, তারপর আমি শর্টকাটে বলে দিচ্ছি। তাহলে এখানে দেখো চেতনের টাকাটা পি ওয়ান টাকা, চেতন পি ওয়ান টাকা, আর বিপুল পি টু টাকা। তাহলে চেতন তেরো বছরের চেতন তেইশ বছরের মানে দশ বছর, আর বিপুল দেখো চোদ্দ বছর, তেইশ বছর মানে ন বছর, আর আট পার্সেন্ট সুদের হার। তাহলে চেতনের সুদ আসল কত? P one into one plus R by hundred whole to the power ten, আর বিপুলের P two into one plus R by hundred whole to the power nine. তাহলে এদিকে দেখো one plus R by hundred এখানে আসছে, তাহলে পি ওয়ান, তাহলে দেখো চার দুগুণে আট, চার পঁচিশে শো, তাহলে এখানে আসছে দেখো সাতাশ বাই পঁচিশ whole to the power ten, এখানে আসছে চার দুগুণে আট, চার পঁচিশে শো, সাতাশ বাই পঁচিশ হোল টু the পাওয়ার নাইন। তাহলে এখানে P one by P two সমান হয়ে যাচ্ছে, এদিকে দশটা আছে ওদিকে নটা আছে। তাহলে এখানে দেখো পাওয়ার এমনিতে বিয়োগ আসছে, তাহলে সাতাশ বাই পঁচিশ whole to the power nine, আর এখানে সাতাশ বাই পঁচিশ whole to the power ten. তার মানে উপরে নটা আছে, নিচে দশটা আছে, একটা থাকছে, তাহলে উল্টে গেলে হয়ে যাচ্ছে পঁচিশ বাই সাতাশ। তাহলে তোমরা এখানে ডাইরেক্ট করবে চেতন আর এখানে আসছে বিপুল। তাহলে যার বয়সটা কম তার সাতাশ একক, যার বয়সটা বেশি তার এখানে পঁচিশ একক। তাহলে একশো আট আর একশো এভাবে অনুপাত করে নেবে। তাহলে এদের আনুপাতিক সমষ্টি কত আসছে? সাত পাঁচ বারো, বাহান্ন একক। তাহলে বাহান্ন একক মানে টোটাল টাকাটা তেইশ হাজার চারশো টাকা। তাহলে এক একক সমান কত? বাহান্ন দিয়ে ক্যালকুলেশন করে চার তেরো বাহান্ন দিয়ে তেরো দিয়ে কাটো, তাতে তুমি পাবে বাহান্ন চারশো পঞ্চাশ। এরপর দেখো এখানে আমরা বিপুলের সাতাশ একক টাকাটা বার করবো। সাতাশ আর চারশো পঞ্চাশে গুণ করবে, গুণ করলে আসছে বারো হাজার একশো পঞ্চাশ টাকা। বারো হাজার একশো পঞ্চাশ টাকা অপশন বি। পরের কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার টু। স্রোতের গতিবেগ চার কিমি পার ঘন্টা, স্রোতের অনুকূলে কুড়ি কিমি পার কুড়ি কিমি আর প্রতিকূলে চার কিমি যেতে নৌকাটির মোট তিন ঘন্টা সময়। স্থির জলের বেগ, তাহলে এখানে স্থির জলের বেগ এক্স কিমি পার ঘন্টা ধরে নাও, স্থির জলের বেগ এক্স কিমি পার ঘন্টা। তাহলে দেখো অনুকূল মানে কি? Down stream D S X plus four, আর প্রতিকূল আপওয়ার্ড স্ট্রিম আপস্ট্রিম, তাহলে হচ্ছে এক্স মাইনাস ফোর। তাহলে শর্ত করো কুড়ি কিমি অনুকূলে যাচ্ছে, তাহলে কুড়ি divide by X plus four plus প্রতিকূলে চোদ্দ কিমি ফিরে আসছে, চোদ্দ divide by X minus four, total তিন ঘন্টা সময় হচ্ছে। এরপর দেখো এটা অপশন টেস্ট করে নাও, option test, option A test করছি বারো, তাহলে কুড়ি ডিভাইড বাই বারো আর চারে ষোলো, চোদ্দ ডিভাইড বাই বারো মাইনাস চার আট, দুই আটটে ষোলো, দুই দশে কুড়ি, তাহলে আট লসাগু, তাহলে এখানে আসছে চব্বিশ বাই আট, আট তিনে চব্বিশ, তাহলে তিন ঘন্টা অপশন এর জন্য আমরা সমীকরণটা সত্য আসছে। তাহলে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, সময় লাগবে বেশি। কোশ্চেন নাম্বার থ্রি, এর মধ্য সমানুপাতটি নির্ণয় করতে। তাহলে মধ্য সমানুপাতি মানেই জানি রুট ওভার অফ প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা, তাহলে রুট ওভার অফ বারো plus six root two eight minus four root. তাহলে এখানে দেখো বারো মানে ছয় কমন যাচ্ছে, দুই প্লাস টু রুট টু, আর এখানে দেখো চার কমন যাচ্ছে, চার দুগুণে আট, টু মাইনাস রুট। তাহলে এখানে আসছে দেখো ছয় ইন্টু চার, আর এখানে দেখো টু রুট টু প্লাস আর টু রুট টু মাইনাস, তার মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার পড়ে যাচ্ছে, তাহলে দুই দিয়ে চার মাইনাস দুই, তাহলে এখানে আসছে রুট সিক্স মানে তিন ইন্টু দুই ইন্টু চার মানে দুই ইন্টু দুই, আবার চার মাইনাস দুই মানে হচ্ছে দুই। তাহলে যাদের জোড়া আছে রুটের বাইরে তারা এলো, তাহলে দুই দিয়ে চার, এখানে একটা দুই, এখানে একটা দুই, চার রুট থ্রি অ্যান্সার option A. পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফাইভ, একটি গাড়ি পঁচিশ মিনিটে তিরিশ কিমি ও আড়াইশো কিমি আড়াইশো মিটার দূরত্ব অতিক্রম করে, গাড়িটির গড় গতিবেগ কত তোমাকে এখানে বার করতে হবে। আচ্ছা, গাড়িটির গতিবেগ বার করতে হবে তিরিশ কিমি আর আড়াইশো মিটার, তাহলে তিরিশ কিমি কে মিটারে ট্রান্সফার করতে পারো, না হলে তুমি পুরোটাকে কিমিতেও ট্রান্সফার করে ক্যালকুলেশন। তাহলে এখানে দেখো মোট দূরত্ব আসছে তিরিশ কিমি আর আড়াইশো মিটার মানে আসছে zero point two five zero কিমি, আর পঁচিশ মিনিট, তাহলে পঁচিশ বাই ষাট, এটাই গতিবেগ, দূরত্ব বাই সময়। তাহলে এখানে দেখো তিরিশ দশমিক দুই পাঁচ শূন্য ইন্টু ষাট উপরে পাঠিয়ে দাও, ডিভাইড বাই পঁচিশ। তাহলে এখানে দেখো দশমিক যদি তুলে দাও তাহলে তিরিশ এটা ইন্টু ষাট ডিভাইড বাই এক হাজার ইন্টু পঁচিশ। তো দুটো শূন্য আপাতত কাটো, পঁচিশ পঁচিশ দিয়ে কাটো, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঁচিশ একে পঁচিশ। তাহলে এখানে দেখো গুণ করে দাও, বারো ছয় বাহাত্তর আর ছয় একে ছয়, আর নিচে শূন্য আছে একটা, বাহাত্তর পয়েন্ট সিক্স কিমি পার ঘন্টা, অপশন সি। পরের কোশ্চেন দেখো, এরপর কোশ্চেনগুলো খুব সুন্দর আছে এই সেটে, নতুন কোশ্চেন পাবে। একটি শ্রেণীতে সাতান্ন জন শিক্ষার্থীর গড় বয়স হলো তেরো বছর, শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করা হলে পুরো শ্রেণীর গড় বয়স আসছে চোদ্দ বছর। তা তেরো ছিল চোদ্দ হয়ে গেল শিক্ষক আসা মাত্র, তার মানে গড় বৃদ্ধি কত আসছে এক, তেরো চোদ্দ মাইনাস এক, এটা আসছে গড় বৃদ্ধি, এক বছর গড় বৃদ্ধি। তাহলে আগে ওদের গড় বয়স ছিল তেরো, সাতান্ন জনের তেরো ছিল, শিক্ষক আসা মাত্র আটান্ন জন হয়ে গেল, তাহলে এক করে প্রত্যেকের গড় বাড়ছে। তা তেরো প্লাস আটান্ন, তাহলে এখানে আসছে আট আর তিন এগারো, একাত্তর বছর শিক্ষকের বয়স, অ্যান্সার হয়ে গেল। কোশ্চেন নাম্বার সেভেন, একজন অসাধু ব্যবসায়ী অসাধু দোকানদার তার পণ্য ক্রয় মূল্যে বিক্রি করে প্রতিশ্রুতি দেন। তিনি একটি বাটখারা ব্যবহার করে যেটির ওজন চিহ্নিত ওজনের থেকে থার্টি নাইন পার্সেন্ট কম। তাহলে দেখো একশো ছিল, থার্টি নাইন কম, কি বলছে আমি কিনা দামে দিচ্ছি, তার মানে সে তোমাকে একষট্টি একক দিচ্ছে, থার্টি নাইন একক তার লাভ, থার্টি নাইন ডিভাইড বাই একষট্টি ইন্টু হান্ড্রেড। তাহলে এখানে দেখো এটাই তার লাভ পার্সেন্টেজ।
Three nine double zero divide by sixty one, এটাকে তোমরা পূর্ণে প্রকাশ করবে, একষট্টি দিয়ে ভাগ করবে, সিম্পল যেভাবে ভাগ করো, তেষট্টি পূর্ণ সাতান্ন বাই একষট্টি অ্যান্সার আসবে। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইট, অভিন্ন বার্ষিক সরল সুদের হারে কেশব পাঁচ হাজার চারশো আর তুষার দশ হাজার দুশো টাকা বিনিয়োগ। তুষার যদি তিন বছর পর কেশবের চেয়ে তিনশো ষাট টাকা বেশি সুদ পায়, তাহলে বার্ষিক সরল সুদের হার। তাহলে এই টাইপের অঙ্ক তোমরা করেছো। তাহলে এখানে দেখো P two minus P one, এরকম যদি আসলের পার্থক্য থাকে, আসল দেওয়া থাকে, সুদের হারটা যদি একই হয়, সময় যদি একই হয়, ডিভাইড বাই হান্ড্রেড সমান আসছে এখানে সুদের পার্থক্য বা সুদ ডাইরেক্ট বলে দিচ্ছি। তাহলে এখানে দেখো দশ হাজার দুশো, দশ হাজার দুশো মাইনাস পাঁচ হাজার চারশো সুদের হার বার করতে হবে, ইন্টু সমান তিনশো ষাট। ক্যালকুলেশন দেখো, এটা বিয়োগ করেও কাটতে পারো, নাহলে এখানে দুজনকে কেটে দিতে পারো। তাহলে এখানে দেখো আট চারি বারো, ছয় আটচল্লিশ, আটচল্লিশ, আর এখানে তিন বারো একশো কুড়ি, তাহলে আটচল্লিশ আর সমান একশো একশো কুড়ি। এ দেখো চব্বিশ পাচ্ছে আর চব্বিশ দুই আটচল্লিশ, তাহলে আর সমান কত আসছে ফাইভ বাই টু, তার মানে আসছে two point five percent. Next question number nine, six root three semi ব্যাসার্ধ বিশিষ্ট একটি অর্ধগোলকের আয়তন নির্ণয় করি। তাহলে দেখো এমনিতে আমরা অর্ধগোলকের আয়তন জানি two root three pi r cube, এটা হচ্ছে অর্ধগোলকের আয়তন। আর ইয়ার বক্রতলের ক্ষেত্রফল এমনি গোলকের হলো ফোর পাই আর স্কোয়ার, তাহলে টু পাই আর স্কোয়ার। সমগ্র তলের ক্ষেত্রফল থ্রি পাই আর স্কোয়ার। এগুলো হচ্ছে আমার অর্ধগোলকের সূত্র। তাহলে এখানে ব্যাসার্ধ দেওয়া আছে সিক্স রুট থ্রি, তাহলে এখানে আয়তন বার করতে হবে। তাহলে আয়তন দুইয়ের তিন, পাইটাকে রেখে দাও যেহেতু পাইয়ের আকারে অ্যান্সার আছে, আর কিউব মানে সিক্স রুট থ্রি তার হোল, তাহলে এখানে দুইয়ের তিন পাই আর ছয়ের কিউব আসছে দুশো ষোলো, আর এখানে থ্রি রুট থ্রি, তার মানে তিনে তিনে কেটে গেল। তাহলে ছ দুগুণে বারো, একুশ দুগুণে বিয়াল্লিশ, তেতাল্লিশ রুট থ্রি পাই, চারশো বত্রিশ root three pi, option A answer হবে। আজকে তোমাদের জন্য একটা নৌকা স্রোতের একটা ভিডিও নিয়ে আসছি। টোটাল তিরিশটা অঙ্ক থাকবে, পনেরোটা অঙ্ক আমি করে দেবো, আর সেম টাইপের কোশ্চেন তোমাদের জন্য আমি ছেড়ে দেবো, তোমরা নিজেরা ভিডিও দেখবে, তারপরে ভিডিও পজ করে নিজেরা সে অঙ্কটা করবে, এই কমেন্টে অ্যান্সার জানাবে।
মান নির্ণয়, দেখো মান নির্ণয় দুটো তিনটে করে এসছে। তাহলে এখানে দেখো খুব সহজ, প্রথমে ভাগের কাজ ফার্স্ট ব্র্যাকেটে চার তিনে বারো, এখানে পাঁচ তিনে পনেরো, আর ষোলোকে ষোলো মানে ষোলোই, আর এটার বিয়োগ ওয়ান, তাহলে এখানে ষোলোকে ষোলো, তাহলে ছয় আর তিনে এখানে আসছে উনিশ, আর এখানে আসছে তিন, তাহলে তিন আর উনিশ, তাহলে উনিশ তিনে সাতান্ন। খুবই সহজ। এরকম সরল বা মান নির্ণয় কিন্তু দু হাজার চব্বিশ সালে আসেনি, এর থেকে একটুকু জটিল এসেছিল, একটুকু ক্যালকুলেটিভ এসেছিল। সেগুলো আমি চব্বিশ সালের মান নির্ণয়গুলো একসাথে একদিন করিয়ে দেবো, তোমরা দেখতে পাবে সে দু হাজার চব্বিশ সালের কোশ্চেন কেমন এসেছিল। প্রতি বছর কিন্তু একটু করে চেঞ্জ হয়েছে কোশ্চেন পেপারটা। একটি ক্যালকুলেটরের ক্রয় মূল্য তিনশো পনেরো, যদি কুড়ি পার্সেন্ট লাভ হয় তাহলে লাভ কত? তাহলে তিনশো পনেরোর উপর কুড়ি পার্সেন্ট লাভ অ্যাপ্লাই করে দাও, কুড়ি বাই হান্ড্রেড, শূন্য শূন্য দু পাঁচে দশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ তিনে, তো এখানে আসছে তেষট্টি টাকা। তারপরের কোশ্চেনটা দেখো, খুব সুন্দর একটা কোশ্চেন আছে, কয়েকটা কোশ্চেন খুব সুন্দর আছে। দেখো এই যে বারোর কোশ্চেনটা দেখো, এর আগে আমি কিন্তু করিয়েছি, বারোর কোশ্চেনটা তোমাদের আগে করিয়েছি, সেম টাইপ সেম পদ্ধতি। তাহলে এখান থেকে একটি জেলায় তিন লক্ষ ষাট হাজার জন, যার মধ্যে জনসংখ্যা তিন লক্ষ ষাট হাজার, যার মধ্যে দু লক্ষ পঁচিশ হাজার জন পুরুষ, জনসংখ্যা থার্টি ফাইভ পার্সেন্ট স্বাক্ষর। যদি সতেরো পার্সেন্ট পুরুষ স্বাক্ষর হয় তবে স্বাক্ষর মহিলা শতাংশ কত? মন দিয়ে দেখো। তাহলে মোট জনসংখ্যা, যেটা আমরা মেল ফিমেল বলছি, মেল ফিমেল মোট জনসংখ্যা কত দেওয়া আছে? তিন লক্ষ ষাট হাজার, মানে চারটা শূন্য। তার মধ্যে দেখো পুরুষ দিয়ে আছে, মানে মেল দিয়ে আছে টু টু ফাইভ, তাহলে এখানে বিয়োগ করো, ফিমেল কতজন পেয়ে যাবে। তাহলে এখানে দেখো বিয়োগ করলে পাচ্ছ one three five triple zero. এরপর দেখো স্বাক্ষর, স্বাক্ষর মানুষ কতজন আছে? স্বাক্ষর মানুষ মানে মেল ফিমেল মিলে থ্রি সিক্স চারটা শূন্য, তার থার্টি ফাইভ পার্সেন্ট বার করো, ক্যালকুলেশন করো। এমনি তো ছত্রিশ মানে কি পঁয়ত্রিশ মাইন প্লাস ওয়ান, তাহলে পঁয়ত্রিশ স্কোয়ার প্লাস পঁয়ত্রিশ করে দেবে, ক্যালকুলেশনটা সহজ হয়ে যাবে। One two six triple zero. এবার স্বাক্ষর পুরুষ, তাহলে স্বাক্ষর পুরুষ কতজন আছে বার করি না, two two five triple zero তার সতেরো পার্সেন্ট। সতেরো ঘরের নামটা মুখস্থ থাকলেই হলো, সতেরো পাঁচে পঁচাশি, সতেরো দুগুণে চৌত্রিশ, সতেরো দুগুণে চৌত্রিশ, আটত্রিশ হাজার দুশো পঞ্চাশ জন। তাহলে স্বাক্ষর মহিলা কত? স্বাক্ষর মহিলা one two six triple zero minus three eight two five zero, তাহলে এখানে বিয়োগ করবে eight seven seven five zero. এবারে দেখো স্বাক্ষর মহিলা পার্সেন্টেজ তোমাকে বার করতে হবে, স্বাক্ষর মহিলা পার্সেন্টেজ তাহলে eight seven seven five zero divide by মহিলাটা দেখো আগেই বার করে রেখেছি one three five triple zero into শূন্য শূন্য কাটো, তো দেখো একশো পঁয়ত্রিশ পঁয়ষট্টিতে কেটে যাবে, সাইডে ভাগ করে নেবে ডাইরেক্ট, অ্যান্সার হয়ে গেল পঁয়ষট্টি পার্সেন্ট। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার তেরো, দুটি সংখ্যা লসাগু গোসাগু দেওয়া আছে, একটি সংখ্যা সাতাত্তর হলে অন্য সংখ্যাটি কত? তাহলে লসাগু ইন্টু গোসাগু ডিভাইড বাই একটি সংখ্যা, সাত এগারোয় আর এগারোকে এগারো, এগারো চারে চুয়াল্লিশ, তাহলে অ্যান্সার হয়ে গেল চোদ্দ। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার চোদ্দ, আবার দেখো মান নির্ণয়। তাহলে এখানে দেখো উনিশ তিনে সাতান্ন, উনিশ তিনে সাতান্ন ইন্টু দুই চারে আট, আর এখানে দেখো আঠারো থেকে চার বিয়োগ চোদ্দ বিয়োগ করলে কত হয় চার, ডিভাইড বাই চার মানে দিকটা আসছে ওয়ান, তাহলে ইন্টু ওয়ান, তাহলে সাতান্ন ইন্টু চার, সাত চারে আঠাশ, চার পাঁচে কুড়ি, দুশো আঠাশ অ্যান্সার হয়ে গেল। পরের কোশ্চেন দেখো খুব সুন্দর একটা কোশ্চেন, তেত্রিশটি পেয়ারা গাছ, পঞ্চান্নটি কলা গাছ আর অষ্টাশিটি মালটা গাছ সারিতে রোপণ করা হবে। যাতে প্রতিটি সারিতে একই সংখ্যক একই প্রকারের গাছ থাকে, তাহলে ন্যূনতম সংখ্যা ন্যূনতম সংখ্যক সারির সংখ্যাটা বার করতে হবে। তাহলে দেখো এই টাইপের কোশ্চেনে প্রথমে গসাগু করে তেত্রিশ পঞ্চান্ন অষ্টআশি, তাহলে এগারো তিনে তেত্রিশ, এগারো পাঁচে পঞ্চান্ন, এগারো আটটে অষ্টআশি। তাহলে দেখো প্রতিটা সারিতে আমার এগারোটা করে গাছ থাকবে। তাহলে এবারে দেখো পেয়ারার সারি কটা হবে? তিনটা, একই গাছ থাকছে। কলা গাছের সারি কটা হবে? পাঁচটা, এগারোটা করে থাকছে। আর মালটার সারি হচ্ছে আট, তাহলে আট আটে আমার ষোলোটা সারি আসবে। আনসার হয়ে গেল। কোশ্চেন নম্বর সতেরো, ছশো টাকা একটি বিলে পঁচিশ পার্সেন্ট এর একক ছাড় আর দশ আর পনেরো পার্সেন্টের ছাড়ের পার্থক্য, মানে ক্রমিক ছাড়ের। তাহলে ছশো টাকার উপর যদি পঁচিশ টাকা ছাড় দেওয়া হয় তাহলে কত টাকা ছাড় পাবে? এমনিতে দেখো পঁচিশ ছয় দেড়শো টাকা পাবে ছাড়। আবার ছশো টাকার উপর প্রথমে দশ পার্সেন্ট ছাড় দিল, তাহলে ছাড় কত পাচ্ছে? ষাট টাকা। তাহলে এখন রাশিটা কত থাকছে? ছশো মাইনাস ষাট মানে পাঁচশো চল্লিশ টাকা। এই পাঁচশো চল্লিশ টাকার উপর আবার পনেরো পার্সেন্ট ছাড়, শূন্য শূন্য কাটো, দুই সাতাশে চুয়ান্ন, দু পাঁচে দশ আর পাঁচ তিনে পনেরো, তাহলে একাশি টাকা। তাহলে এদের মিলিত ছাড় কত? আট ছয় চোদ্দ, একশো একচল্লিশ টাকা, আর একক ছাড়টা দেড়শো টাকা, তাহলে দেড়শো আর একচল্লিশ মানে ন টাকা। অ্যান্সার হয়ে গেল। কোশ্চেন নাম্বার আঠেরো, দুই is to তিন, তাহলে অনুপাত মানে সেটা একটা ভগ্নাংশ, five by seven, three by four, আর কত আছে ফাইভ বাই নাইন। এদের মধ্যে কোনটা ছোট? তাহলে এদেরকে দশমিকে প্রকাশ করো, দিয়ে অ্যান্সার কোনটা আসছে তোমরা কমেন্টে জানাও, এটা প্রত্যেকেই পারবে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার উনিশ, এ বি সি যথাক্রমে, দেখো কোশ্চেনটা খুব সুন্দর একটা কোশ্চেন। এ কাজ করছে বারো দিনে, বি কাজ করছে কুড়ি দিনে, আর সি কাজ করছে পনেরো। কিন্তু এখানে বলা হয়েছে এ বি সি বিকল্প দিনে কাজ করছে, সি কাজ করছে প্রথম দিন, মানে কাজটা শুরু করবে বি সি, তারপরে বি, আর এ হচ্ছে তৃতীয় দিন। তাহলে কাজটা কত দিনে শেষ হবে? টোটাল কত কত একক কাজ আগে দেখিনি, বারো পাঁচে ষাট, কুড়ি তিনে ষাট, পনেরো চারে ষাট, তাহলে টোটাল আমার কাজ হয়ে যাচ্ছে সাত পাঁচ বারো একক। তাহলে এই বারো একক কাজটা কদিনে? তিনজন তিন দিন করেছে, তাহলে তিন দিনের কাজ হচ্ছে বারো। তাহলে বারোর সাথে কত গুণ করলে ষাটের কাছাকাছি বা ষাট আসবে? বারো পাঁচে ষাট আর পাঁচ দিনে পনেরো, তাহলে এই কাজটা পনেরো দিনে শেষ হয়ে, পনেরো দিনের কাজ ষাট একক, অপশন বি। শেষ কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার কুড়ি, বখর তার বাড়ি থেকে স্কুলে যায় চব্বিশ কিমি পার ঘন্টা গতিতে, ফিরে আসে ছত্রিশ কিমি পার ঘন্টা, তার পুরো যাত্রায় গড় গতিবেগ। তাহলে গড় গতিবেগ বা এভারেজ স্পিড তোমরা সবাই জানো, টু ইন্টু গতিবেগের গুণফল ডিভাইড বাই গতিবেগের যোগফল। তাহলে এখানে দেখো টু ইন্টু চব্বিশ ইন্টু ছত্রিশ ডিভাইড বাই চব্বিশ ছত্রিশের যোগ মানে এমনিতে আসছে ষাট, তাহলে ছয় ছয় ছত্রিশ, ছয় দশে ষাট, এরপরে গুণ করে দাও। তাহলে দেখো ছ দুগুণে বারো আর চব্বিশ, তাহলে বারো বারো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশকে দুই দিয়ে গুণ করলে চার, টু এইট এইট, আঠাশ পয়েন্ট এইট কিমি পার ঘন্টা আসছে আপেক্ষিক তোমার গড় গতি। এর পরের ভিডিওটা তোমাদের থাকছে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস থেকে। কোচিংয়ে যেভাবে সিলেবাস চলছে সেভাবে আমি ভিডিওগুলো দিচ্ছি। তাহলে আমাদের যেহেতু কোচিংয়ে শেষ হয়ে গেছে নৌকা স্রোত, তা নৌকা স্রোত থেকে আমি একটা ভিডিও দিয়ে দেবো, যাদের অসুবিধা তোমরা দেখে নেবে। তারপরে শতকরা পাবে, লাভ ক্ষতি আগে দেওয়া আছে, শতকরা চ্যাপ্টারটা তোমরা বিনা সূত্রে পাবে, সূত্র মনে রাখার দরকার নেই, বিনা সূত্রে তোমরা শতকরা অঙ্কগুলো আমি করিয়ে দেবো। সেখানে তোমরা তিনটে চারটা ভিডিও পেয়ে যাবে। দু হাজার চব্বিশ সালে আমি SSC জিডির কোশ্চেন পেপার অ্যানালাইসিস করে দিয়েছিলাম, কেমন কোশ্চেন আসতে পারে আগাম করিয়ে দিয়েছিলাম, সেই জন্য একশো চল্লিশ, একশো বিয়াল্লিশ, হ্যাঁ তোমরা প্রায় নয় না দশ জন তোমরা সিআইএসএফ এ চাকরি করছো বেশি নাম্বার পেয়ে ষোলো জনের মধ্যে। এবারে দু হাজার পঁচিশ সালে দেখা যাক তোমাদের সাতষট্টি জন পাস করেছো, পঁয়ষট্টি না সাতষট্টি জন, কতজন তোমরা চাকরিটা পাও তার জন্য অপেক্ষা করতে হবে যতদিন না মাঠ মেডিকেল হচ্ছে। আশা করি দু হাজার ছাব্বিশ সালের SSC GD পরীক্ষা প্রত্যেকে প্রত্যেকেরই ভালো হবে।